আমার এই Bangla Pathsala ইউটিউব চ্যানেলে। তোমরা এখন যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো এবং যারা ফেসবুকেও আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু করে নাও, কারণ আমি প্রত্যেক দিন তোমাদের সাথে থাকছি এই সময়। তো চলো, কালকে যেমন আমি 10টা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করেছিলাম, আজকেও ঠিক 10টার মতো প্রশ্ন আমি তোমার সাথে আলোচনা করব, সহজ থেকে কঠিন বা কঠিন থেকে সহজ। ঠিক আছে, তোমরা যে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে অবশ্যই দিও, আমি তোমাদের প্রশ্ন ঠিক কি ভুল দেখে নেব। তো চলো 1 নম্বর প্রশ্ন দেখি। ল্যান্ড অফ কেকস বলা হয় কোন দেশকে? ল্যান্ড অফ কেকস বলা হয় কোন দেশকে? দেখি আমি একটু ওয়েট করে যাই, কতজন পারে দেখি। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? 3 নম্বর প্রশ্ন, ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? 4 নম্বর প্রশ্ন, ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? 5 নম্বর প্রশ্ন, রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? 6 নম্বর প্রশ্ন, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? 7 নম্বর প্রশ্ন, বানম কোন নদীর উপনদী? বানম কোন নদীর উপনদী? 8 নম্বর প্রশ্ন, বানিহাল গিরিপথের অপর নাম কি বা কি ছিল? বানিহাল গিরিপথের অপর নাম কি ছিল? 9 নম্বর প্রশ্ন, ব্রোঞ্জে কি কি ধাতু থাকে বা কি কি থাকে? ঠিক আছে, তো আজকের ভিডিওর শেষ প্রশ্নটা কি আছে? সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? এরকম আমি প্রশ্নগুলো লিখে নিয়েছি, ঠিক আছে, একটা খাতায়। এই যে তোমরা কিন্তু লিখে নাও, তোমরাও কিন্তু লিখে নাও, না লিখলে কিন্তু হবে না। এগুলো কিন্তু লিখতে হয়, এগুলো না লিখলে কি হয়? তখন ওই পরীক্ষার হলে গিয়ে সে মাথা চুলকাবে এরকম করে। আমিও কিন্তু একসময় এরকম করেছি, ঠিক আছে। এমনও না যে আমি একবারে সব পেরেছি বা আমিও র্যাঙ্ক করতে পারি, এরকমটা নয় কিন্তু। আমারও সেই পরীক্ষায় গিয়ে কনফিউজ হতে হয়। দেখি কতজন উত্তর দিতে পারো, আমি তোমাদের জন্য অপেক্ষা করছি, নাও। আচ্ছা, যদি তোমাদের মাধ্যমিকে কারো কোনো কোশ্চেন বা সাজেশন লাগে আমাকে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
বাইরের আলোটা অফ করতে আসুন এখন।
দেখি কতজন উত্তর দিতে পারো।
আমি যে প্রশ্নগুলো বললাম তোমরা হয় আবার একটু কেটে দেখে নাও, কিন্তু প্রশ্নের উত্তরগুলো আমার একটু লাগবে। আমি তোমাদেরকে, হ্যাঁ আমি জোর করছি, তোমরা প্রশ্নের উত্তরগুলো দাও। ভিডিওতে হাই হ্যালো করে কোনো লাভ নেই, প্রশ্ন যেগুলো দিয়েছি আমি সেই প্রশ্নগুলোর উত্তর দাও। দেখি কতজন দিতে পারো। এখনো পর্যন্ত কোনো উত্তর কিন্তু এলো না। প্রশ্নগুলো কি আবার বলবো? আচ্ছা, একটা প্রশ্ন বলছি, সে প্রশ্নের উত্তর তোমরা দেবে, ঠিক আছে? তো চলো, আমি এখানকার প্রশ্নগুলো সব থেকে সোজা যে প্রশ্নটা, সব থেকে সোজা, আশা করি সেই রাজ্যেও এই প্রশ্নটা যাচ্ছে আমার, বা সেই রাজ্যের মানুষরাও দেখছো। ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? এই ভাংড়া নৃত্য কোন রাজ্যে হয় বা দেখা যায়? দেখি বলো। হ্যাঁ, এই ভিডিওটা এখনও কিন্তু এই লাইভে এখনও যুক্ত আছে 9 জন। তো নজনের মধ্যে একজনও কি পারবে না? আচ্ছা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না তোমাদের এই ছোট্ট বন্ধুটাকে, ঠিক আছে? আমি প্রতিদিন যেটুকু আমি পড়ছি বা যেটুকু আমি জিকে মানে লিখছি বা পড়ছি সেটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রতিদিন 10টা করে জিকে আমি অনলাইনের মাধ্যমে হোক বা কোনো বই থেকে হোক, আমি সেটা বলবো না, কিন্তু আমি সেখান থেকে সেই প্রশ্নগুলো কালেক্ট করি। বইয়ে লেখা থাকলেও আমি কিন্তু খাতায় সেগুলোকে পড়ে নেওয়ার পর আমি কিন্তু আবার খাতায় লিখি। খাতায় লেখার পর যে লেখার সময় একবার পড়ছি এবং তোমাদের সাথে যে ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করছি, এই এখন মানে হয়ে গেল দুবার। আবার যখন আমি লিখছি তখন কিন্তু পড়ছি, আমাকে লাইনটা দুবার দুবার পড়ে তবে লিখছি। তাহলে আমার ওই সেখানে হয়ে যাচ্ছে কবার? 3 থেকে 4 বার। তো 4 বার পড়া মানে তো অনেকটাই, তাই তো? 4 বেলা পড়ার সমান।
তো তোমাদেরকেও ঠিক এই উপদেশটাই দেবো, বা তোমরা হয়তো মানতে পারছো না বা মানবে কি না জানি না, আমি তোমাদেরকে বলবো যখন কোনো কিছু মুখস্থ করবে বা মুখস্থ করা খুব প্রয়োজন, তখন সেই জিনিসটা কি করবে, লিখে লিখে পড়বে, তাহলে দেখবে তোমাদের অলরেডি মুখস্থ হয়ে যাবে। মুখস্থ করার জন্য আলাদা করে পড়তে হবে না। আমি আমার স্টুডেন্ট যারা আমার কাছে পড়ে বা পড়তো আগে, এখনও যারা পড়ে, তাদেরকে আমি একটা কথাই বলি, বাবা তোরা যখন লিখবি বা পড়বি, ঠিক আছে, কোনো কিছু তোদেরকে আমি যখন মুখস্থ দেবো বা মুখস্থ করতে দেবো, তখন সেটা লিখে পড়বি, দেখবি তোদের মুখস্থ অলরেডি হবে। তখন ওরা ট্রাই করে, অনেকে এখনও মানে সেটা শিখে গেছে বা সেটা ধরে চলছে, এবং অনেকে এখনও কিন্তু সেটা মানে সেভাবে করছে না। আশা করি তারাও একদিন বুঝবে বা তারাও আমার কথা শুনবে। ঠিক আছে, চলো আজকে ভিডিও এই পর্যন্তই। আজকে লাইভ ক্লাসটা এখানেই শেষ করছি। তোমরা যারা উত্তরগুলো পারবে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো।